বাবা, আপনাকে একটা কথা বলবো?
কি কথা বলো?
আমি যে চাকরিটা করছিলাম সেটা আবার করবো?
চাকরি করবে? কেন, তোমার আবার চাকরি করার কি দরকার?
না মানে, আমার মাইনের টাকাটাতে তো আমাদের সংসার চলতো। দাদা তো কোনো চাকরি করে না।
তুমি ভেবে দেখো বৌমা, আমার পুত্রবধূ হয়ে তুমি চাকরি করবে, এতে কি আমার সম্মান থাকবে? তুমি কত টাকা মাইনে পেতে?
সব মিলিয়ে 3000 টাকার মতো। থাক বাবা, এ নিয়ে আর আপনাকে চিন্তা করতে হবে না।
তুমি একটা কাজ করো বৌমা, প্রত্যেক মাসের 1 তারিখে আমি তোমাকে 3000 টাকা দেব। তুমি সে টাকাটা তোমার বাবাকে দিয়ে আসবে। টাকার কথা তুমি আর আমি ছাড়া আর কেউ জানবে না। কি খুশি তো? কি হলো?
আমাকে ক্ষমা করবেন বাবা, ও টাকা আমি নিতে পারবো না।
কেন?
আমি চাকরি করলে যেমন আপনার সম্মান নষ্ট হবে, তেমনি চাকরি না করে আপনার দেওয়া টাকা যদি বাবাকে দিই, বাবার সম্মান নষ্ট হবে। আপনার পুত্রবধূ হয়ে আমি যেমনি আপনাকে অসম্মান করতে পারি না, তেমনি মেয়ে হয়ে বাবাকেও বা কি করে অসম্মান করি বলুন? আমি যাচ্ছি বাবা।
শোনো, কাল থেকে তুমি চাকরিতে যাবে। আমার আশীর্বাদ ফলবে কিনা জানি না, তবু আশীর্বাদ করছি তুমি সুখী হও মা।
কোথায় যাচ্ছ? আমি জানতে চাইছি তুমি কোথায় যাচ্ছ।
আমি কোথায় যাচ্ছি তা তুমি জেনে কি করবে?
আমি তোমার স্বামী, আমাকে তো জানতে হবে। আমাকে না জানিয়ে তুমি কোথায় যাচ্ছ?
ছোবল মারতে না পারো, এক আধবার অন্তত ফোঁস করে উঠবে।
কি হলো, চুপ করে আছো যে?
বউ ভাতের রাত থেকে তুমি আমাকে খাটে শুতে দাওনি, এই কথাটা আমি তেমনি হাসি ছাড়া কাউকে বলিনি, তুমিও তেমনি একজন ছাড়া কাউকে বলো না যে তোমার বউ তোমাকে কোনো পাত্তাই দেয় না।
তাহলে তুমি বলবে না যে কোথায় যাচ্ছ?
বললাম তো, যাকে তাকে সবকিছু বলার প্রয়োজন মনে করছি না।